হে গোলাম, ভয় করিস না, চিন্তা করিস না, জীবনভর কোরআন মানছ, যা বলছি মাথা ব্যথা নেই আছো, ভয় করিস না কিয়ামতের দিন, ভয় করিস না জাহান্নামের, ভয় করিস না শাস্তির। আমি আল্লাহ তো জানি, উদখুলুল জান্নাতা উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। তুই তোর বউরে নিয়া জান্নাতে ঢোক। সুবহানাল্লাহ কয় না? কারে নিয়া? তাই বউটার ভালোবাসে না, খালি পিটাই দিচ্ছে, কিলাই দিচ্ছে, হ্যাঁ খালি কিলাই দিচ্ছে কর। উনিশ বিশ হইলে লাঠি দিয়ে পিটান শুরু করছে। তাই নি? বউ তো জান্নাতে আপনার সাথে। কারো বউ কি ভালোবাসে গলা জড়াই ধরে কইছে আল্লাহ তুমি সাক্ষী, জালিমের সংসার করতেছি, কইছে নি? তাইলে লাল বাতি। বিচার কার মামলা কার কোর্টে? ঘুম আসে না? একেবারে পুরো ভালো হয়ে গেছে, পুরো ভালো হয়ে গেছে। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আমি যদি হায়াতটা ফেরত পেতাম সব ভালো কাজ করে আসতাম আল্লাহ। فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এটা হলো মৃত্যুর সময়ের আফসোস। ও আল্লাহ, মালাকুল মউতকে যদি একবার ফিরাইয়া দিতা, সরাইয়া দিতা, হায়াতটা যদি আমার একটু সময় তুমি বাড়াইয়া দিতা। আল্লাহ তোমার সাথে ওয়াদা করছি, যদি তুমি দিতা তোমার নামে সব কিছু উৎসর্গ করে ভালো আমলগুলো করে তারপরে আসতাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কোন সময়ের আফসোস এটা? ভালো আমল। তখন তো মালাকুল মউত চলে আসছে, একবার ডানে তাকায় একবার বামে তাকায়, আল্লাহর নাম এখন নিতে পারে না, প্রাণ যায় যায়, ডাইনে তাকায় বামে তাকায়, উঠায় চলে, প্রাণটা কেমন করে ছটফট করে ছটফট করে ছটফট করে। আয় দুনিয়ার রঙের জীবন শেষ, নতুন এক জীবনের জন্য প্রস্তুতি নিচ্ছেন আপনি। আফসোস করে লাভ নাই। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। নবী তুমি বলো, আমি জিজ্ঞেস করি নবী তুমি উত্তরটা দাও। নবী তোমারে জিজ্ঞেস করি তুমি বলো, কোন মানুষটা আমলের দিক থেকে আমলের দিক থেকে আমলের দিক থেকে সবচেয়ে বেশি ক্ষতির মধ্যে আছে? আমলও করছে ঠিকই, আবার কাজটা কাজ হচ্ছে না, হচ্ছে উল্টা। লাগানোর কথা ছিল কার্তিক মাসে, লাগাচ্ছে গিয়ে সে আশ্বিন মাসে, হবে না, হবে নি। ধান কাটার কথা ছিল চৈত্র মাসে, কাটতে গেছে সে বৈশাখ মাসে, হবে না। যেভাবে করা দরকার সেভাবে করে না, যতটুকু করা দরকার ততটুকু করে না, যেভাবে অর্ডার দিয়েছে সেইভাবে করে না। দেখবেন আপনারা যারা গ্রামে কৃষিকাজ করেন, মুয়াজ্জিন আজান দিছে হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার, কৃষক ও ঘরের বউ, শাশুড়ি, মেয়ে, রাজকন্যা, এই রাজপুত্র মুয়াজ্জিন আজান দিয়েছে, আল্লাহ বড় আর কেউ বড় না, আল্লাহ ছাড়া কারো ভয় নাই, আল্লাহর কাজ ছাড়া এখন কোনো কাজ নাই, তাড়াতাড়ি আসো, কদ কামাতিস সালাহ, এক্ষুনি নামাজের জন্য দাঁড়াইলাম, আল্লাহু আকবার, আল্লাহ বড়। উনি আসমানের দিকে তাকায়, ও এত তাড়াতাড়ি আজান দিল। মহিলারা খুব তাড়াহুড়া করে, নামাজের পরে খেতে দিতে হবে, প্লেট ধো, রান্না শেষ করো, খাওয়াইয়া লাওয়াইয়া যখন গোসল করে ঘরে ঢোকে তখন আসরের আজান শুরু হয়ে গেছে। কাজটা করছে ঠিকই, ওয়াক্তটা বানাইয়ে নিছে নিজে। কথা কন, আপনারা তো এইভাবে নামাজ পড়েন না, সুন্নাতে মুআক্কাদা, জোহর আসর শুধু মুসাফির পড়তে পারবে। আপনি জোহর আসর এক করলেন কেন? রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ও পুরুষ, তোমার ব্যবসা, তোমার ব্যবসা তোমার কেনা বেচা যেন তোমার আল্লাহর স্মরণ থেকে দূরে সরায় না দেয়, দূরে সরায় যেন না দেয়। তোমার ব্যবসা করতে গেছে বন্ধু, মুয়াজ্জিন ডাক দিচ্ছে, তুমি নাই। আমার আম্মা জান, কার জন্য আপনি রেডি করছেন? কার জন্য আপনি, কার জন্য জোহর আর আসর এক করে ফেলছেন? কার জন্য? ওই বউ, ওই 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 সন্তান, এই স্বামী। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। এই সন্তান, এই সম্পদ কোনো কাজে আসবে না। অন্তর যদি ঠিক না থাকে সেজদা দিয়ে আল্লাহরে খুশি করা যাবে না। মইরা দেখেন স্বামী আর একটা বিয়ে করবে, বুড়া হয়ে দেখেন ছেলেরা কোনায় ফেলাইয়া রাখবে। কার জন্য? আরো জমি, আরো জমি, আরো জমি, আরো জমি, কার জন্য? কিসের জন্য জোহর নামাজ আসরে গেল? কার জন্য আপনি হারামটা খাইলেন, হারামটা কিনলেন, জমি নিয়ে মামলা করলেন? কার জন্য, কিসের জন্য? আপনার তো কপালে সাড়ে তিন হাত জায়গাও নাই। কত সিডর আসে, আইলা আসে, প্লাবন আসে। কক্সবাজার এক এলাকায় গেলাম, একশো উনত্রিশ জন এক এলাকা থেকে হারায় গেছে। কই গেছে কেউ জানে না। তার মানে সাড়ে তিন হাত কবরও নির্ধারিত নাই। قل هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا। নবী বলতেছি আমি তোমারে, তুমি শোনো। করে অকাম মনে করে খুব ভালো কাম করছি, নামাজ পড়ে রাসূলের তরিকা নাই, রোজা রাখে ইসলামের সিস্টেম নাই, সব জায়গায় একটু উল্টা পাল্টা। সারাদিনে কোরআন তেলাওয়াত করার সময় পায় না, সেই লোকটা দশটা এগারোটা বারোটা পর্যন্ত টিভির সামনে বসে আছে। সারাদিনে তিনটা আয়াত পড়তে পারলো না, অথচ দেখেন মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে কয় ঘন্টা কাটাই দিল।
সালাম ফিরানোর পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলার টাইম যেই লোকটা পাইল না, সেই লোকটা ক্যারম খেলতে গিয়ে ঘন্টার পরে ঘন্টা পার করে দিল। যেই লোকটা গরিবের আপন বাইরে আপন বোনের বিপদের দিনও সাহায্য করলো না, সেই লোকটা শ্বশুর বাড়ির শ্বশুরের শাশুড়ের ভালোবাসা পাওয়ার জন্য টাকা পয়সা উৎসর্গ করতেছে। কোনটা ছিল ফরজ আর কোনটা ছিল নফল? ফরজটারে বাদ দিয়া শালারে বেশি ভাইয়ের খবর নাই, শালিরে বেশি বোনের খবর নাই, শ্বশুর শাশুড়িরে বেশি বাপ মায়ের খবর নাই। খাওয়াই ঠিকই দেয় ঠিকই করে অকাম। কথা বলেন, এটা তো আমার কথা না বন্ধু, কার কথা? এই মানুষ আসলে আদতে কি ক্ষতিগ্রস্ত। আপনি দেন আপনার শাশুড়ির বাড়ি করে দেন, অসুবিধা নাই তো, কিন্তু শাশুড়ির আগে মা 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 ভাই, মা বাবা ভাই বোন, আল আকরাবিন আল ইয়াতামা ওয়াল মাসাকিন। জোরে একবার কর আল্লাহু আকবার। মা শাড়ির খবর নাই, শাশুড়িরে গিফট করে, সব জায়গায় তেল চলছে। পুরো দুনিয়ার আমল যদি এক জায়গায় হয়, আর মায়ের এক ফোঁটা চোখের পানি যদি এক জায়গায় হয়, আমল বরবাদ হয়ে যাবে। মা যদি আল্লাহ তুমি দেখো, শেষ। হাজী সাহেব জমজমের কূপের পানি দিয়ে না আপনি এহরামের পোশাক ধুইয়া নিয়ে আসছেন, জান্নাতে যাবেন, ওটা দিয়ে আপনার কাফন বানাবেন। মা যদি আল্লাহ তুমি দেখো, এবার মামলা চলে গেছে কার কোর্টে? আল-ইয়াউমা তুজসা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। আমি আল্লাহ কোনো জুলুম করব না আজকে, যা পাও না তাই দিয়ে দেব। বাদী বিবাদী দাঁড়ায় যাবা, হিসাব হবে ওই জায়গায়। আল্লাহ যদি হিসাব নেয় আপনার খবর হয়ে যাবে। আল্লাহ যদি হিসাব নেয়, আল্লাহ যারা জান্নাত দিবে তারে হিসাব নিবে না। উম্মাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার কি হবে? আল্লাহ রাসূল বলেন, আয়েশা তোমার একটা দোয়া শিখাই দেই, আপনারা পড়েন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। রাসূল শিখাই দিছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহারে। রাসূল শিখাইছে আয়েশা রে, যার রানের উপরে মাথা রেখে রাসূল শুয়ে থাকার পরে ওহী নাজিল হতো, আরশে আজিম থেকে আল্লাহ পাক যাকে সালাম দিয়েছেন, নবীর জীবনের সবচেয়ে প্রিয়তমা স্ত্রী ছিলেন আয়েশা। শুধু আয়েশা না, নবীর শুধু স্ত্রী না, দুনিয়ার সব মানুষের যত আমল যদি এক পাল্লায় আনেন আর আয়েশার বাবার আমল যদি এক পাল্লায় আনেন, সেটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার আব্বা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার পাল্লাটা ভারী হয়ে যাবে। কার মাইয়া চিন্তা করছেন? তারে রাসূল শিখাচ্ছে, আয়েশা তুমি পড়ো, আবার বলেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এইটা যারা বেশি বেশি পড়বেন, হৃদয় দিয়ে পড়বেন। ভুল করলেই তওবা, ভুল করলেই তওবা, পাপ হবেই, কিন্তু সাথে সাথে কি তওবা। পরনারীর প্রতি চোখ চলে গেছে, যেতেই পারে, চোখের দুয়ার বন্ধ করে আস্তাগফিরুল্লাহ, সাথে সাথে ফিরে পারবেন। এর চেয়ে অপরাধ হয়ে গেছে, তওবা করে ওযু করে দুই রাকাত সিজদা দিবেন। এইভাবে করে করে যদি জীবন কাটে, আল্লাহ ডাক দিবে আব্দুর রহমানের দিকে আয়। আব্দুর রহমান তো ধরা পড়ে গেছে, আল্লাহ কি হবে আমার, কি হবে, এদিকে আয়। দুই হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি রাত এগারোটার সময় কলা গাছের পিছনে কি হয়েছিল আমি কিন্তু জানি। আল্লাহ তুমি যেটা জানো গোপন রাখছো, ওইটা তুমি আর প্রকাশ করে দিও না। দুই হাজার ষোলো সালের আঠারো অক্টোবর তুই কি করছো সেই রেকর্ডও আমি জানি। আল্লাহ তোমার দরবারে সব জানা আছে। তুই যে দুই হাজার বাইশ সালের তেইশ সেপ্টেম্বর রাত তিনটার সময় কি করছো সেটা আমি জানি। আল্লাহ তোমার জানার বাইরে তো কিচ্ছু নাই, আমার কি হবে? তারপরে যে ওই যে অন্যায় হওয়ার পরে তুই আমার কাছে ফেরত আসছিলি, চোখের পানি নিয়ে আমার কাছে ধর্ণা দিয়েছিলি। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ জাহান্নামের আযাব থেকে বাঁচাও, ওটা বড় ভয়াবহ জায়গা। ইন্নাহা সাআত মুস্তাকাররাম ওয়া মুকামা। বাঁচার জন্য ওটা বড় নিকৃষ্ট জায়গা, ওই জায়গায় যে পড়ে গেছে সে তো ধ্বংস হয়ে গেছে। মোনাজাত ধরলে খেলে আমার কাছে ফিরত আসতি, আমি আল্লাহ একটু কবুল করে নিছি, তুই আমার রহমের চাদরের নিচে আয়। আল্লাহকে আল্লাহ বান্দাকে ডাকতে এবার কয়, আব্দুর রহমান তোর আরো যেগুলো আছে একে একে বলতে থাকবে, আল্লাহ আল্লাহ তুমি তো এগুলো সব গোপন রাখছো, আমারে শোনাও কেন? তোর তওবা আমার এত ভালো লাগছিল, আমি আল্লাহ তোরে আজকে সব মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। কিন্তু সেই তওবার টাইমও নাই।
রাসূলের কোনো পাপ ছিল না, তারপরে একশো বার তওবা, সত্তর থেকে একশো বার। আর আমরা পাপের সমুদ্রে হাবুডুবু খাই, মুখ ফসকে কত অপরাধ হয়ে যায়, চোখ দিয়ে কত জেনা হয়, অন্তর দিয়ে কত হারাম ভাবনা ভাবি। আল্লাহর কাছে ফেরত আসতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, আমল আমল করে যান, আমল করে যান বন্ধু। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহকে জীবন দিছি আমি, মরণ রেডি আছে, মরণ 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 সামনে। জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত যে তুমি যাচ্ছ, মাঝখানে যে সময়টুকু পেয়েছো, এইটা আমি দিছি তোমাকে ভালো আমল করার জন্য। সুবহানাল্লাহ। কিসের জন্য? ও পিছনের ভাইরা, কিসের আমল? আওয়াজ না, কি কথা শোনা যায় না নাকি থ মাইরে বসে রয়েছে? ভালো আমলের জন্য দিছে। কে দিছে? কে দিছে? কিন্তু করে কি কাম? অকাম। বোনের জমি দিবে, আল্লাহ খুশি হবে। মিম্মা কাল্লা মিনহু আও কাসুরা নাসিবাম মাফরুদা, কম হোক বেশি হোক আমি ঠিক করে দিছি, দিয়ে দে। ও আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, বউর হাত ধরার আগে মোহরানাটা দিয়ে দে। কার অর্ডার এগুলো? এটাও দিবে না, ওইটাও দিবে না। নিচে দেখে সালেহার এখন এত দোষ, এখন আর বোনটার খবরও নেয় না। সমস্যা কোথায়? আল্লাহ দিতে বলছে, আপনি দিছেন। মেহমান বাড়ি আসছে, গলা ধরে নিয়ে খাওয়ান, খাওয়াইতে পয়সা লাগে। পয়সা কি আপনার বাপে দেয়? পয়সা তো আল্লাহ দেয়। কে দেয়? আপনি আল্লাহর দেওয়া পথে, আল্লাহর দেওয়া জিনিস, আল্লাহর দেওয়া মেহমান রে, তার পিছনে খরচ করেন, আপনার সমস্যা কোথায়? আপনার যে পকেট থেকে টাকা চলে যাচ্ছে, আল্লাহ তো দেখে না, কথা কয় না। তা আল্লাহর ওয়াদা কি? আল্লাহু ইয়াইদুকুম, আল্লাহ তোমাদের জন্য ওয়াদা করছে, যে ব্যক্তি আল্লাহর জন্য দান করবে, যে ব্যক্তি আল্লাহর জন্য খাওয়াবে, যে ব্যক্তি আল্লাহর জন্য উৎসর্গ করবে, মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, আল্লাহ তারে মাফ করবে, আল্লাহ আরো বাড়াইয়া দিবে। কয়টা কথা? কয়টা? আল্লাহ কি করবে? এক নম্বরে কি? দুই নম্বর কি? এক নম্বর মাফ করবে, দুই নম্বর বাড়াইয়া দিবে। তা আপনি খুশি হন নাই কেন? সেই পাঙ্গাস মাছের খুঁজে গেছেন আপনি রামপাল বাজারে, আর কিচ্ছু নাই।
বাড়িতে মুরগি আছে পঞ্চাশটা, ফার্মের মুরগি খুঁজতে খুঁজতে যায়, মেহমান দেখে এত খুশি হয়েছে, একটা জবাই করেন। আমি তো সিলেট থেকে আসছি, আমি তো আপনার এখান থেকে আসিনি। আমারে দেখে আপনার ফার্মের মুরগি খাওয়ানোর শখ লাগছে, আর বাড়িতে যে হাঁস আছে চল্লিশটা, মুরগি আছে ষাটটা, এগুলোর কি হবে? খালি বাড়তেই থাকবে, ব্যাস বেচবেন। আর আমি যে দেখে মন খারাপ করে গেলাম, বরকত যেখান থেকে শেষ হইলো, এটা দায় নিবে কে? আরে বাপুরে, আমার জন্মের পঞ্চাশ হাজার বছরের আগে আল্লাহ পাক জানাই দিছে আমি এই জায়গায় এসে এক বাড়িতে খাবো। কার জন্মের কয়দিন আগে? পঞ্চাশ হাজার বছর আগে আমারে জানাই দিছে আমি এসে খাবো। আপনি দশ কেজি গোশত আনছেন, আমি দশ কেজি, আমি খাইছি দুই টুকরা। ওই দুই টুকরা আমার নামে বাজেট হয়েছিল, আমি খাইছি। আপনি মন খারাপ করেন কেন? খুশি মনে খাওয়াইছেন, খুশি হয়েছে কে? এরপর দেখবেন খালি বাড়তেছে আর বাড়তেছে। আর যদি কিপটে হয়, জান্নাতুল ফেরদৌস ছুটাই দিবে। ওই সেজদা দিয়ে আর হজ দিয়ে জান্নাত হবে না। আর শাইতানু ইয়াইদুকুল ফাকরা, শয়তান কয় দিবি না, দান করবি না, কাউরে খাওয়াবি না, ফকির হবি, কমে যাবে। আল্লাহ কয় দিয়ে দিবি, মাফ করব, বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এখন কার কথার দিকে গুরুত্ব দেওয়া দরকার? দিছেন কার? এরা এত খারাপ জাত। ডাক্তার বলছে আপনার যাওয়া লাগবে ঢাকায়। ওরে আল্লাহ, ঢাকায় যাই চিকিৎসা করতে কত টাকা লাগে, টাকা কিন্তু লাখ লাখ পড়ে রয়েছে। কিন্তু আদৌ দেখি আমাদের প্রতিবেশী একজন ছিল, গেলে কয় দোয়া কইরো। আমি আপনি একটু ডাক্তার দেখান না, মাস্টার মানুষ, কত টাকা ব্যাংকে পড়ে রয়েছে, খালি দোয়া কইরো, দোয়া দোয়া তো করতেছে পুরো দেশ জুড়ে, তো একটু ডাক্তার দেখান। সিস্টেমটা কি? সিস্টেম হলে উঠকে বাইন্দে রেখে আল্লাহরে বলবেন আল্লাহ তুমি দেখো। আপনি ডাক্তারের কাছে রওনা দেন, আমি ডাক্তারের কাছে যাইছি দোয়া করো, এইটা না কাজ হবে, কথা কয় না। বিয়ে করে না, দোয়া করে জানি একটা বাচ্চা হয়, আবার তোর দোয়া করবে কেমনে? আগে বিয়েটা করো, এরপরে হুজুরে খাওয়া, দোয়া করেন, বিয়ে সিরত করছি, তাহলে আল্লাহ একটা দিও। হ্যাঁ, বিয়ে করে না, দোয়া চাই মরে যেতেছে। এই লোকটার ব্যাংকে এমন টাকা ছিল, চিকিৎসা করে না, শুকাইতে শুকাইতে মরছে। ছেলেটা মাশাআল্লাহ এমন সুন্দর ছেলে হয়েছে, বাবের নামে পশ্চিম দিকে ফিরে সেজদাও দেয় না, কি লাভ? ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। আল্লাহ মৃত্যুর ফেরেশতার একটু সরায় দাও, সব দান করে আসতেছি তোমার রাস্তায়, কেমনে সৎ হওয়া লাগে ভালো হওয়া লাগে দেখাই দিতেছি, সরাও। কান্দে পড়িয়া বাগা কান্দে, দেখতে পাইছো তো এত কিন্তু ফুটানি, ওরে ভাব রে ভাব।
সবাইটা মেরে খাইছে, মারতে খাইতে খাইতে জনগণেরটাও খাইছে, খাইতে খাইতে পুরো এলাকাবাসীরটা খাইছে, এর ঘের দখল করে খাইছে, ওর দোকান থেকে চাঁদা নিয়ে খাইছে, ওরে সালিশি করতে গিয়ে মিটিং করে খাইছে, রাতের আধারে জাল ফেললে খাইছে, বোনেরটাও খাইছে, ভাইটাও খাইছে, রাষ্ট্রের জনগণেরটাও খাইছে। এখন ফেরেশতা দেখে একটু চান্স দেও না আল্লাহ। আল্লাহ জানাই দিছি, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এই ফেরেশতা একবার যদি এসে যায়, একটা সেকেন্ড এদিকেও না ওদিকেও না, টাইম মতো এসে গ্রেফতার। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। জীবনটা দিছে কে? ভালো কাজ করে যান। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যদি নেক কাজ করো, পুরুষ অথবা নারী হোক, কাজটা কিন্তু নেক কাজ। সুবহানাল্লাহ কোন। ঘুম আসে খালি, আওয়াজ গেল কই? সুবহানাল্লাহ কোন। এত সুন্দর বসন্তের বাতাস, খুশি হবে। নিঃশ্বাস যতক্ষণ আছে খালি চালায় যাবেন। আল্লাহরে কোন কাজে খুশি করা যায়? খালি আল্লাহ কোন কাজে খুশি হবে, কোন কাজে আল্লাহ মায়ের ভালোবাসলে খুশি হয়। মা পার কাছে দাঁড়িয়ে বসে দেখুন, মা তুমি খুশি, মা খুশি, এই একটা চকলেট না, আমার আব্বার একটা ললিপপ দিল খুশি, কতক্ষণ হাসে। বয়স তো বুড়ো হয়ে গেছে তো, আমার বাচ্চার একটা দিয়ে আর আব্বার একটা দিয়ে, বাচ্চা নিয়ে বসে আছে, আব্বা দেখে সিরা বিরা খাওয়া শুরু করছে। আমাকে কেমন লাগে? খুব খুবই মজা। আব্বা আরো এনে দেবো, কই দিও দিও। দাম কত? পাঁচ টাকা। মায়ের দিকে তাকাইলে গুনাহ মাফ, বউর দিকে তাকাইলেও গুনাহ মাফ। হুজুরে কয় কি? রাসূল বলেন, পরের নারীর দিকে যদি তাকাইতা তাইলে কি হইতো? কয় গুনাহ হইতো। কয় তো বউর সাথে তাকাইলে বউর সাথে যা করো সব সওয়াব। এই সুবহানাল্লাহ কয় না? এই শেষরা এলাকা শিকির ডাঙ্গা না? বউরে যাতা পাইবেন না ভাই, বউ আপনার জান্নাতের সঙ্গী। এখন সুবহানাল্লাহ কয়। খুশি হয় না মুরব্বী, খুশি হয় না। এত যত্ন করলো, তেল ডইলে দিল, দিতে দিতে যৌবনকাল ঝালাপালা করে ফেলাইল, খুশি হয় না।
يا عبادي لا خوف عليكم اليوم ولا أنتم تحزنون.
আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। হে গোলাম, ভয় করিস না, চিন্তা করিস না, জীবনভর কোরআন মানছ, যা বলছি মাথা ব্যথা নেই আছো, ভয় করিস না কিয়ামতের দিন, ভয় করিস না জাহান্নামের, ভয় করিস না শাস্তির। আমি আল্লাহ তো জানি, উদখুলুল জান্নাতা, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। তুই তোর বউরে নিয়া জান্নাতে ঢোক। সুবহানাল্লাহ কয় না? কারে নিয়া? তাই বউটার ভালোবাসা না, খালি পিঠাই দিচ্ছে, কিলাই দিচ্ছে, হ্যাঁ খালি কিলাই দিচ্ছে। উনিশ বিশ হইলে লাঠি দিয়ে পিটান শুরু করছে। এই মেয়ে, বউ তো জান্নাত আপনার সাথে। কারো বউ কি ভালোবাসে গলা জড়াই ধরে কইছে আল্লাহ তুমি সাক্ষী, জালিমের সংসার করতেছি, কইছে নি? তাইলে লাল বাতি। বিচার কার মামলা কার কোর্টে? ঘুম আসে না? একেবারে পুরো ভালো হয়ে গেছে, পুরো ভালো।